ফ্রেন্ডস, রাতের live অনুষ্ঠানে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার live প্রোগ্রামে আয়োজনটিতে অংশগ্রহণ করেননি, তারা এসে সঠিক সময়ে জয়েন করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা এবং প্রামাণ্য চিত্রটির মূল আলোচ্য বিষয় এবং অনুষ্ঠানটি সঠিক সময়ে সময়ের স্বাস্থ্যকথা স্টুডিও থেকে সম্প্রচারিত হচ্ছে। যারা এখন পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন। আমাদের live অনুষ্ঠানের প্রতিদিনের সময়ের স্বাস্থ্যকথার যে আয়োজনটি হয়ে থাকে তা কিন্তু প্রত্যেকের উপকারের জন্যই সাধারণত ভিডিওটি দেওয়া হয় এবং বিভিন্ন বিষয় নিয়ে সাধারণত আলোচনা হয়ে থাকে। স্বাস্থ্য বিষয়ক প্রতিটি অনুচ্ছেদ, প্রতিটি চ্যাপ্টারগুলো অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, তাই কেউ না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। আর একটি কথা বলি, সেটি হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি, এই সমস্ত খাবারের সঠিক নিয়ম, সঠিক নিয়মকানুনও আমাদের বিশেষ কিছু পরিবর্তন আনা দরকার। কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, এই সমস্ত ভুল ত্রুটিগুলো থেকে ভালো থাকতে চাইলে, সুস্থ থাকতে চাইলে আমাদের কি কি করণীয় সেই সম্পর্কে কিন্তু অধিকতর সচেতনমূলক কিছু বাণী আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরে থাকি। সেই সমস্ত বিশেষ আলোচনা ও আলোচ্য বিষয় নিয়েই আজকের মূল আলোচনা। তাই প্রত্যেকেই সঠিক সময় জয়েন করার জন্য জোর আহ্বান জানাচ্ছি প্রত্যেকেকেই। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার একটি বিশেষ আলোচ্য ও প্রামাণ্য চিত্রের যে মূল আলোচ্য বিষয়টি হচ্ছে, আমরা বিভিন্নভাবে সাধারণত খাদ্যাভ্যাস গ্রহণ করে থাকি। অনেকে ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো সম্পর্কে সঠিক তথ্য জানেন না এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো আসলে অনেকেই ভুলবশতভাবে সাধারণত মাত্রা অতিরিক্ত রান্না করে হোক কিংবা সিদ্ধ করে হোক এ ধরনের খাবারগুলো সাধারণত গ্রহণ করার প্রবণতা আছে। এভাবে এ ধরনের খাবারগুলো গ্রহণ করার কারণে আমরা যারা ভিটামিন সি সমৃদ্ধ খাবার সম্পর্কে কোনো ভালো একটা আইডিয়া নেই, তাদেরকে আজকে সম্পূর্ণরূপে ভিটামিন সি সমৃদ্ধ খাবারের বিস্তারিত বিষয়টিকে সার সংক্ষেপে মূল আলোচনাগুলো করব। তাই প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন করে ফেলবেন এবং সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত live অনুষ্ঠানে যারা এসে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যে কথাটি আলোচনা হচ্ছিল সেটি হচ্ছে, আমরা যারা ভিটামিন সি সমৃদ্ধ খাবার সম্পর্কে আইডিয়া নেই সেটি আগে বলি কি কি খাবারে ভিটামিন সি বিদ্যমান। লেবু, কমলা কিংবা মালটা, এছাড়াও বিভিন্ন প্রকার খাবার আছে যে সমস্ত খাবারগুলো টক স্বাদযুক্ত, যেমন জাম্বুরা আছে, টমেটো আছে, এরকম বহুল পরিচিত কিছু খাবার আছে যে সমস্ত খাবারগুলোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি বিদ্যমান। একটি কথা বলে রাখি, ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো যে সমস্ত খাবারগুলো আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি তা কিন্তু আমাদের শরীরের ঘা শুকাতে, ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করতে, ত্বকের গ্লোয়িং ভাব, ত্বকের প্রদাহ দূর করতে, ত্বকের ভিতরে একটা জেল্লা ভাব আনতে সাহায্য করে। এছাড়াও যারা ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি বেশি খান তাদের দাঁতের প্রদাহজনিত সমস্যা, দাঁতের গোড়ায় ক্ষত, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতের মাড়ি থেকে এরকম বহুল সমস্যাগুলো সমাধানে কিন্তু অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু একটি কথা জানা জরুরি, আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো খাই, অর্থাৎ ভিটামিন সি সমৃদ্ধ যে সমস্ত ফ্রুটস আছে, সেই সমস্ত ফ্রুটসগুলো আছে কিছু কিছু ভেজিটেবল এর ভিতরে সাধারণত ভিটামিন সি বিদ্যমান, যেমন তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ সবজি হচ্ছে টমেটো। টমেটো আমরা অনেকে কাঁচা অবস্থায় খেয়ে থাকি, কেউ কেউ আবার ফারিন জেআর লিখেছে, অসংখ্য ধন্যবাদ যারা জয়েন করে ফেলেছেন। গুরুত্বপূর্ণ আলোচনা চলছে, যে কথাটি হচ্ছিল ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার হচ্ছে সবজির ভিতরে টমেটো আছে। আমরা যারা ভিটামিন সি সমৃদ্ধ সবজিকে অতিরিক্ত মাত্রায় বয়েলিং করব কিংবা রান্না করে খাওয়ার চেষ্টা করি, এর ভিতরে থাকা ভিটামিন সি উপাদানটি কিন্তু সাধারণত নিউট্রালাইজ হয়ে যায়। তাই এর ভিটামিন সি গুণকে যদি নিউট্রালাইজ না করতে চাই তাহলে সাধারণত এ ধরনের সবজিগুলোকে কাঁচা অবস্থায় খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কাঁচা অবস্থায় খেলে ভিটামিন সি নিউট্রালাইজ হয় না, এর কার্যকারিতা সাধারণত 100-এ 100% ফলাফল সাধারণত আমাদের শরীরের জন্য বয়ে নিয়ে আসে এবং আমাদের শরীরকে সুস্থ, প্রাণবন্ত ও স্বাভাবিক রাখতে সাহায্য করে। যদি আমরা কাঁচা অবস্থায় না খেয়ে সিদ্ধ করে কিংবা টমেটো কিংবা বিভিন্ন প্রকার সবজি আছে, গাজর আছে, শসা আছে, এছাড়া বিভিন্ন প্রকার ফারদিন জোয়ার লিখেছে, আমি তিন। অসংখ্য ধন্যবাদ যারা সরাসরি মেসেজ করছে। ওয়েস্ট বেঙ্গল থেকে জয়েন হয়ে আছে অনেক ভাই এবং অনেক বোনেরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কথাটি আলোচনা হচ্ছিল, আমাদের যে সমস্ত ভিটামিন সি সমৃদ্ধ খাবার আছে, যেমন হরহামেশাই আমরা পেয়ে থাকি বিভিন্ন প্রকার ভেজিটেবল এবং বিশেষত টমেটো আছে, গাজর আছে, শসা আছে, আমলকি আছে, এরকম বিভিন্ন প্রকার সবজি এবং বিভিন্ন প্রকার ফ্রুটসের ভিতরে বিদ্যমান আছে ভিটামিন সি। প্রতিনিয়ত ভিটামিন সি সমৃদ্ধ খাবার আমরা যে খেয়ে থাকি, সে সমস্ত সবজিগুলোকে অনেক সময় আমরা রান্না করে খাওয়ার চেষ্টা করতে পারি। এই সমস্ত সবজিগুলো যদি রান্না করা হয় কিংবা তাপের ভিতরে সাধারণত বয়েলিং করা হয়, তাহলে ভিটামিন সি নিউট্রালাইজ হয়ে সঠিক কার্যকারিতা হারিয়ে ফেলে। তাই পর্যাপ্ত তাপে সিদ্ধ না করে কাঁচা অবস্থায় কিছু ফলমূল আছে এবং শাকসবজিগুলো গ্রহণ করা যেতেই পারে। কিছু কিছু শাকসবজি অনেক পরিমাণ ভালো কাজে দেয়। এছাড়াও অনেকে আছেন যারা পালং শাক গ্রহণ করে থাকেন। পালং শাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফোলেট আছে, এর ভিতরে আয়রন আছে, যা আমাদের রক্ত স্বল্পতা ঘাটতি পূরণে সাহায্য করে। একটি কথা বলে রাখি, ভিটামিন সি সমৃদ্ধ যে সমস্ত শাকসবজি, ফলমূল কিংবা যে সমস্ত ভিটামিন সি সমৃদ্ধ উপাদান। আপনি কি বাংলাদেশ থেকে? হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে। সালামু আলাইকুম ফারদিন লিখেছে, ওয়ালাইকুম আসসালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকেই সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে থাকেন না কেন, বাংলাদেশ, ভারত, কেউ কেউ লেবানন থেকে আছেন, জর্ডান থেকে আছেন, সৌদি থেকে আছেন, মালয়েশিয়া থেকে আছেন, আসাম থেকে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে যারা ইতিমধ্যেই দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত লাইভ অনুষ্ঠানটি দেখে থাকেন, তারা কিন্তু সময় স্বাস্থ্যকথা, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং পদক্ষেপগুলো সাধারণত প্রতিনিয়ত ফলো করে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন উপকারগুলো লুফিয়ে নিয়ে থাকেন এবং এর মাধ্যমে আপনি যেমনিভাবে স্বাস্থ্য সচেতন হচ্ছেন, তেমনি আপনি আপনার পরিজন, পরিবার পরিজন, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকেই কিন্তু স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে পারেন। তাই স্বাস্থ্য সচেতনময় এই বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে দিতে আপনারা অবশ্যই নিজেরা সাবস্ক্রাইব করে নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে এসে হাজির হতে পারেন।
থানকুনি পাতা। থানকুনি পাতা একটি ঔষধি গুণসম্পন্ন পাতা। এটি আসলে গ্রামের ভাষায় বলা হয় গোল চাকতির পাতা কিংবা চাকতিল পাতা বলা হয়, অনেক জায়গাতে বিভিন্ন রকম নাম আছে। এটি সাধারণত ঠান্ডা কাশি নিরাময় এবং পেটের যাদের পীড়াজনিত সমস্যা আছে, যাদের সর্দি কাশি, হালকা ফ্লুর কারণে জ্বর হয়, যারা প্রস্রাবজনিত সমস্যা আছে, তারা কিন্তু এর ঔষধি গুণ অনন্য আছে। 4 থেকে 5টি পাতা সুন্দরভাবে ব্লেন্ড করে জুস করে খেতে পারেন। এছাড়াও পিষে নিয়ে জুস করে খেতে পারেন প্রতিদিনে বাসি পেটে এবং রাত্রিতে শোবার পূর্বে। খুব ভালো ফলে দেয়। ঠান্ডা কাশি সরানোর জন্য, ঠান্ডা কাশি কিংবা বিভিন্ন প্রকার ফ্লুজনিত ভাইরাস বাহিত সর্দি আছে, সোয়াইন ফ্লু আছে, বার্ড ফ্লু আছে, এরকম বিভিন্ন প্রকার ভাইরাস বাহিত রোগগুলো সরাতে কিন্তু থানকুনি পাতা অনেক বেশি পরিমাণ কাজে দেয়। বন্ধুরা, যে কথাটি আলোচনা করছিলাম যে ভিটামিন সি নিউট্রালাইজ থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি, এটি কিন্তু একটা বিশেষ প্রশ্ন যেটি আপনারা এখনো করেননি, কিন্তু এটি জানা খুব জরুরি। ভিটামিন সিকে নিউট্রালাইজ থেকে বাঁচাতে চাইলে অতিরিক্ত সিদ্ধ করা শাকসবজি গ্রহণ করলে তার ভিতরে সামান্য পরিমাণে পাতি লেবুর রস চিপে সেই সমস্ত তরকারি কিংবা সেই সমস্ত রান্নার ভিতরে দিয়ে দিতে হয়, অথবা এর পাশাপাশি আপনারা পাতি লেবু চিপে সুন্দরভাবে রস শরবত আকারে খেতে পারেন। অবশ্যই সেটি কিন্তু কোনো প্রকার গরম করা অবস্থায় না, কাঁচা অবস্থায় খাওয়ার চেষ্টা করা। বন্ধুরা, যে সমস্ত ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো এবং ভিটামিন সি সমৃদ্ধ ফ্রুটস এবং ভেজিটেবলগুলোর নাম বলেছি, এই সমস্ত ভেজিটেবলগুলো অনেক বেশি পরিমাণে আমরা খুব সহজেই মৌসুম সবজি এবং মৌসুম ফল হিসেবে পেতে পারি। এছাড়াও পেয়ারা আছে, যে সমস্ত ফলগুলো একটু হালকা টক, এ সমস্ত ফলের অর্থাৎ সাইট্রাস জাতীয় ফ্রুট, এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি আছে। পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি থাকার কারণে এগুলো খেলে কিন্তু আমাদের ত্বকের প্রদাহ, ত্বকের বলিরেখা, এছাড়াও বিভিন্ন প্রকার সমস্যাগুলো থেকে দিব্যি ভালো থাকা যায়। আপনার সাথে কি মেসেঞ্জারে কথা বলতে? হ্যাঁ, অবশ্যই। আমাদের ফেসবুকে লিঙ্ক করা আছে, সেখান থেকে মেসেজ দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এছাড়া হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও যে কেউ মেসেজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা ইতিমধ্যেই দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে প্রতিনিয়ত সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানে এসে সাধারণত হাজির হয়ে থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথার প্রতিদিনের আয়োজনে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং বিভিন্ন প্রকার আলোচনা, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য উপাত্তগুলো একজন বিশিষ্ট কিছু মনীষীদের বই এবং বিশিষ্ট কিছু মনীষীদের সারাটি জীবন গবেষণার যে ফলাফল, তাদের সেই সমস্ত জিস্ট বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে সামান্য কিছু কথা আলোকপাত করে থাকি। এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই মেডিকেল সম্মত এবং স্বাস্থ্যসম্মত উপায়ে কিভাবে আমরা সুস্থ থাকতে পারি তার বিশেষ কিছু তথ্যপাত্র এবং আলোচনা। তাই অবশ্যই আপনারা প্রতিদিনের রাতের লাইভ অনুষ্ঠানে এসে জয়েন করবেন। প্রত্যেকেরই স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার উপকারী দিকগুলো ফুটিয়ে তোলা হয়। প্রত্যেকের প্রতিদিনের প্রশ্নগুলো নিয়মিত সময়ের স্বাস্থ্য কথায় আলোচনা হয়। ঠিক বাংলাদেশ সময় রাত্রি 10টা থেকে 11টার ভিতরে, ভারতীয় সময় ঠিক 9:30 থেকে 10:30টার ভিতরেই সম্পূর্ণ হয়। তাই যে যেখান থেকেই জয়েন করে থাকুন না কেন, যে যে দেশেরই হোক না কেন, মানুষ মানুষের জন্য, আব্দুল্লাহ মামুনের একটি গান আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা অবশ্যই চেষ্টা করব সঠিক সময়ে অনুষ্ঠানে এসে হাজির হওয়ার জন্য। প্রত্যেকেই মেসেজ করব, প্রত্যেকের মেসেজের মাধ্যমে যেমনিভাবে আমরা নিজেরা স্বাস্থ্য সচেতন হব, তেমনিভাবে আমরা আমাদের বন্ধু বান্ধব যারা সরাসরি অনুষ্ঠানটিতে সময়ের স্বাস্থ্যকথার পরিবারের সকল সদস্যরা নিয়মিত অনুষ্ঠানে যাতে এসে কোনো কিছু শিখতে পারে আপনার প্রশ্ন থেকে, তাই অবশ্যই শালীন ভাষায় প্রশ্নগুলো করবেন। আপনার সুস্থ মস্তিষ্কের সুন্দর সুন্দর প্রশ্নগুলোর মাধ্যমে আপনি যেভাবে স্বাস্থ্য সচেতন হবেন, আপনার এই সমস্ত প্রশ্নগুলো শুনে আরও কিছু বন্ধু, আরও কিছু এই পরিবারের সদস্য সবাই কিন্তু স্বাস্থ্য সচেতন করে গড়ে উঠবে এবং প্রত্যেকেই সুস্থ সুন্দর জীবনযাপনের অধিকারী হবে। তাই প্রত্যেকের প্রশ্নগুলোও সুন্দর হয় এবং শালীন হওয়া দরকার। যে কথাটি বলছিলাম, সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের রাতের আয়োজন সাধারণত নিয়মিত অনুষ্ঠান, লাইভ অনুষ্ঠানটি চলে। সবাই জয়েন হয়ে যাবেন এই সঠিক সময়ে এসে এবং প্রত্যেকেই উপকারগুলো লুফে নেবেন। আজকে রাতের অনুষ্ঠান খুব বেশি একটা লম্বা করব না। আজকে রাতের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় হচ্ছে, আমাদের লাইভ অনুষ্ঠানের আজকের মূল আলোচ্য বিষয়টি কি ছিল। যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টের অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথায়। সেজন্য কি করতে হবে, প্রথমে সময়ের স্বাস্থ্য কথার ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিও দেখে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আমাদের সময়ের স্বাস্থ্য কথার আজকের আলোচ্য বিষয়টি কি ছিল সেটি লিখতে হবে যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে। আজকে সময়ের স্বাস্থ্য কথা একটি বিশেষ ভিডিও চলছে, সেটি হচ্ছে সাইট্রাস এবং কোন কোন খাবারগুলো আমরা সকালবেলা খেতে পারবো না। এই ভিডিওটি দেখে নিতে পারেন যে কেউ তাদের স্বাস্থ্য ঝুঁকি এড়ানোর জন্য এবং সুস্থ থাকার জন্য এটি কিন্তু অনন্য ভূমিকা পালন করবে। এই ভিডিওটি দেখবেন এবং আপনারা যারা প্রতিদিন নিয়মিত সময়ের স্বাস্থ্য কথা অনুষ্ঠানটি দেখে থাকেন তারা অবশ্যই যে কোনো ভিডিও সম্পূর্ণ দেখে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি দেখে কেমন লাগলো। রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। ভিডিওটি যারা এখনও দেখতে পারেননি তারা পরবর্তীতে দেখে নিতে পারেন, লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।